এতে একটা পড়লেই তো আর কিছু দিতে হবে না, তাহলে এই একটাই গয়না নাও বিয়েতে।
36 গ্রাম।
আশীর্বাদের গয়না দেখবে এখন, মেয়ের আশীর্বাদ। ডিজাইনটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর একটা ডিজাইন, তো দারুণ পছন্দ হচ্ছে।
এটা পড়বে 2,70,000। এটা স্বর্ণজিতের বাড়ি থেকে আমাকে দিচ্ছে।
বলে কয়েকটা নেবো, একটা একটা, নানা স্বর্ণ বেশি নেওয়া যাবে না, একটা। এটা হলো স্বর্ণজিতের জন্য থাকছে আমাদের পক্ষ থেকে।
Hello, welcome to another vlog.
আরে তুমি Hello বাদ দাও,
আমরা আজকে এসেছি সোনার দোকানে। ইয়েস, বিয়ের শপিং শুরু হয়ে গেছে সোনার দোকানে।
এই শোনো, এই
কি হয়েছে?
ওর এসেই ওটা চোখে পড়েছে, দেখেছো?
দেখো
আজকে পুরো মাথা পাগল করে দেবে।
মানে আসার সাথে সাথে আধ একলাপনা শুরু করেছে। মানে
আমি তো মানে সারা রাস্তা তোমাদের গপুদাকে ফোন করতে করতে টাকা পাঠাও টাকা পাঠাও, আর পূজা
কি, মানে কি, আমার অবস্থাটা এবার ভাবতে পারছো? হ্যাঁ,
বাইরে এই অবস্থা, ভেতরে গেলে কি করবি তুই?
আমি আস্তে আস্তে চারবার হোঁচট খেয়েছি।
আমার এটা চাই। এই চুরটা দেখ রে,
এইটাই তো সেই 67 গ্রাম,
এইটা চাই দেখো
এটাই গ্লাস চুর।
এটাই 70 গ্রাম।
তো এখন তাহলে এই একটা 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 জিনিস কি,
এই দেখো না, এটা গ্লাস চুর।
এই দেখ হাতে, আমার হাতে কি সুন্দর লাগছে দেখেছিস? দেখ দেখ,
একটা জিনিস কিনতে গিয়েই তো অবস্থা খারাপ।
দেখো আমার হাতেও ভাল লাগছে।
আরে এ কি কথা, চলো ভেতরে চলো, দেখছি তারপর। দু একটা কানের দুল ফুল নাও দিয়ে বাড়ি চলো।
আয় আয়, ভেতরে আরো জিনিস আছে, আয় না ভেতরে দেখ, পাগল হয়ে যাবে।
আমি কিন্তু ঝগড়া শুরু করে দেবো এবার।
আচ্ছা সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অকেশনালি অকেশনালি এটা বাপের বাড়ি নয়, বাপের বাড়ির জিনিস আলাদা আছে।
আমাদের বাড়ি থেকে যেটা দেবে ওইটা মানে সবসময় রাখি।
আচ্ছা কি কিনতে এসেছিস স্বর্ণ বলো একটু দেখি, হবু জামাই মনকে বলবে গয়না, কার গয়না সেটা বলো।
গয়না
এবার তো মুখে হাসি ফুটেছে।
হ্যাঁ
দেখে তো মনে হচ্ছে আমার, প্রথমে ভেবেছিলাম শুধু পূজার, কিন্তু এখন দেখছি যে আমারও আছে এখানে।
না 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 না,
ও মাই গুডনেস,
মজা লাগছে, মজা লাগছে।
আমি আজকে এটা না নিয়ে যাবো না।
এবার তো আমার মজা লাগছে।
হ্যাঁ ওই যে পূজা কিন্তু বাইরে একটা দেখেছো, ওটা কত গ্রাম আছে সৌমদীপ? ওটা 60 গ্রাম।
60 গ্রাম
ওটা কমেও বানিয়ে দিতে পারবে, কমে বললেও বানিয়ে দিতে পারবে। এবার লজ্জা পেয়েছে আমাদের বাড়ি হবু জামাই।
দেখেছো দেখেছো, সবসময় আমি নিজের জন্য কিনি না,
না, তুমি তো দিচ্ছ না, এটা দিদি দিদি দিচ্ছে।
এটা দিদি দিচ্ছে, দিদি তো পূজারি দিদি, তাই না?
তো যেই হোক দিচ্ছে তো, আমাদের বাড়ি থেকেই তো দিচ্ছে।
হ্যাঁ আর এই যে ললিপপ নিয়ে এসছে।
এই বাচ্চাটা কি করছে?
তো চলো এবার দেখো, এখানে পছন্দ করো, দেখো তোমার
এই যে কালকে ললিপপ, তোমাকে কালকে কি বলছে, ললিপপ আনিসনি?
ললিপপ, ললিপপ আনিসনি? এই যে ললিপপ এনেছি। হ্যাপি। সো আশীর্বাদের গয়না দেখবে এখন, মেয়ের আশীর্বাদ। তো মেয়ের আশীর্বাদে দেখা যাক কি দেখা যায়। 2-3 গ্রামের মধ্যে একটা যে কোনো দেখে নিলেই হবে।
হ্যাঁ,
কত চাই?
2-3 গ্রামে কি দেখবো?
5 5 5-এ ডান কর।
5 গ্রামে কিছু হয় না স্বর্ণ, এখন কিছু হয় না,
7 12,
কিচ্ছু হয় না।
12তেও হবে না,
12তে হবে একটা নেকলেস হবে।
তাহলে ওটাই নাও।
কেন?
তাহলে কি চাই,
না না না, তো তোমার যেটা পছন্দ।
কি চাই, কি চাই, কি চাই, কি চাই?
না না ঠিক আছে, তোমাদের না, আমি হ্যাপি, আমি তোমাদের, তোমরা যেটা পছন্দ সেটাই।
আচ্ছা 12 হ্যাপি না, তাই তো? 12 হ্যাপি না। আচ্ছা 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 ঠিক আছে, চলো আর একটু বাড়ালাম, 16তে ডান করো।
আচ্ছা হুম হুম।
হ্যাঁ না, এ আচ্ছা ঠিক আছে, এর মধ্যে কটা জোর নেই।
না না, আমি কি বলেছি বল?
হ্যাঁ
আমি বলেছি যেটা
হ্যাঁ তুই বলেছিস কেন?
না না না, এটা ঠিক।
তোমরা দেবে সেটা তো তুমি দেখে দাও। যেহেতু কাকু কাকিমা আসতে পারেনি, ওরা তো আসতে পারছে না রোজ রোজ, তো তুমি দেখে দাও তোমার মতন করে। এটা তো আমি কিছু বলিনি, আমি সবসময় ওরকম বলি নাকি বলো?
দেখাও দাদা, সীতাহার দেখাও।
কোনো জোর জার নেই।
তো আমরা যাই হোক, আমরা দেখি কি দেওয়া যায়। তো আশীর্বাদের গয়না আজকে কিনবো পূজার জন্য।
স্বর্ণর বাড়ি থেকে যে আশীর্বাদের গয়নাটা কেনা হচ্ছে আজকে আমাদের, এখন দেখা যাক কি দেয় গিফটে।
আর আর কিছু দিতে হবে নাকি? এটাই শেষ তো?
তো বিয়েতে দেবে তো,
বিয়ে আবার বিয়েটা আলাদা করে নাকি?
বিয়েতে আলাদা করে দিতে হয়
ও তাহলে একটা ওই নোয়া বাঁধানো নাকি বলে, ওটা দিয়ে রেখে দেবে।
বিয়ে প্রথমবার করলে একটু ভুল শুধরি হয়, তুই শুধরে দে। তুই তো আমার বিয়ে দেখেছিস, শুধরে দে ওদের।
তো এই হচ্ছে মেয়ের আশীর্বাদের গয়না চলে এসছে। এই যে পর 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 ডিজাইন রয়েছে, সুন্দর সুন্দর ডিজাইনের সব গয়না রয়েছে। পূজার সব থেকে বেশি পছন্দ হচ্ছে এইটা।
না? সবগুলোই দেখবো,
সবগুলোই সুন্দর, আর পূজার সব থেকে আগে পছন্দ করেছে এইটা। এটা সত্যি ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। পছন্দ? হ্যাপি? বাবা, হাসি আর ধরে না মুখে।
এগুলোকে সাইড করে দাও। এটা কি করবো দেখো তো,
এত অপশন এখানে দেখিয়েছে যে পূজা, মানে পূজা কনফিউজড হয়ে গেছে কোনটা বাদ দিয়ে কোনটা নেবে।
না এইটা থাক,
প্রচুর প্রচুর অপশন দেখিয়েছে, পূজা কনফিউজড হয়ে গেছে।
এটাও 30 গ্রাম না, এটা 30 গ্রাম। এই দেখো 30 গ্রাম। এই স্বর্ণ, এটা 30 গ্রাম,
গ্রাম একটু বেশি, এই 36 গ্রাম।
বাহ, সুন্দর লাগছে তো দেখতে।
দেখিছো?
দেখি
30 গ্রাম,
30 গ্রাম এটা। ভালো লাগছে, খুব সুন্দর দেখতে এটা,
সুন্দর না?
এই ওই দেখ কাকু একটা দেখাচ্ছে তোদের 36 গ্রামে, দেখবি?
ভীষণই সুন্দর। 36 গ্রাম।
নে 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 পূজা, এটা নে, সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, নে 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 নে, খুব মজা।
এটা 30 গ্রাম, এটাও এরকম 2,70,000 টাকা পড়বে। এটা 30 গ্রাম 830, না এটা
হ্যাঁ,
না না পূজা পূজা এটা নেই, এটা নেই, এটা নেই, সুন্দর।
31 গ্রাম, এটা 2,70,000-এর একটু বেশি পড়বে।
ওয়াও, খুবই সুন্দর, ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর।
না সত্যি ডিজাইনটা খুবই সুন্দর, আমি ব্লগেও দেখিয়েছি, এটা ভীষণ সুন্দর।
এটা দেখেছি আমি আগে।
দেখি,
ওয়াও, 36 গ্রাম,
এতে একটা পড়লেই তো আর কিছু দিতে হবে না, তাহলে এই একটাই গয়না নাও বিয়েতে, আর কিচ্ছু নেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ভালো, এটা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একমত তো দিদি?
আমি একমত। ওজন তো আর লোকে দেখতে পাবে না, হবে একটা অর্ডার।
এ বাবা, ভালো লাগছে, খুব ভালো লাগছে, ভীষণই সুন্দর দেখতে এটা।
ওই দেখ,
হুম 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 তবে একটা তোমাকে বলবো, একটা পড়তে, এইটা পড়ো,
সুন্দর, ভাল লাগছে।
ওই ওই যে লহরি যেটা সানফ্লাওয়ার, দেখি মা, ওট ওট ওট,
এইটা পড়ো,
দাঁড়া, এটা একটু ইয়ে করবো সরসে।
এটা মাথায় দিয়ে দিই, মাথায় দিয়ে দিই, তোমাকে কানে দুল দেবো।
এটা পড়ো, দেখি কেমন লাগে।
হ্যাঁ কানে
এই গয়নাটা খুব পছন্দ, ভীষণ সুন্দর দেখতে গয়নাটা।
দেবো তো, এটা কি মামা বাড়ি নাকি কানে দুল আমরা
সব থেকে ভালো কোনটা লাগছে তোমরা কমেন্ট করো।
ইয়েস, সব থেকে ভালো কোনটা লাগছে কমেন্ট করে জানাও। এটাও ভীষণই সুন্দর, দারুণ দারুণ
সানফ্লাওয়ারের আরো আছে না?
প্রচুর প্রচুর।
দারুণ দারুণ সুন্দর, দারুণ সুন্দর।
এটা হচ্ছে 30 গ্রামে আছে না, 30 গ্রাম, হ্যাঁ 30 গ্রাম আছে এটা, 29 গ্রাম সামথিং, ওই 30 গ্রামই আছে। এটা পড়বে 2,70,000,
ডিজাইনটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর একটা ডিজাইন, ভীষণই সুন্দর।
2,70,000। স্বর্ণ
আর
কথা বন্ধ করে দিয়েছো কেন?
তুই ওকে আর কষ্ট দিস না, বারবার মনে করবি 2 লাখ 70, 2 লাখ।
না ঠিক আছে, বারবার বারবার 2,70,000 2,70,000 করো না, আমার আয়ু কমে যাচ্ছে।
বাট এটা খুব সুন্দর, ভীষণই সুন্দর দেখতে, দারুণ দারুণ, দেখি দারুণ দেখতে।
সুন্দর না? কি সুন্দর এটা।
পছন্দ হয়েছে ফাইনালি?
হ্যাঁ, ফাইনালি আমার সানফ্লাওয়ার এইটা পছন্দ হয়েছে।
এই যে ইয়েস, এইটা পছন্দ হয়েছে, এই যে
তো স্বর্ণজিতের বাড়ি থেকে আমাকে এই যে এইটা দেওয়া হচ্ছে আশীর্বাদে, এখন আশীর্বাদে, পরে তো বিয়েতে তো দেবেই আরো।
ইয়েস। হ্যাঁ, বুক ফেটে যাচ্ছে আমার।
তো যাই হোক, এটা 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 30 গ্রামে আছে, এটার দাম পড়ছে 2,70,000।
না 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 না,
তো এটা স্বর্ণজিতের বাড়ি থেকে আমাকে আশীর্বাদ।
দামটা বারবার বলে আমার আয়ুটা কমিয়ে দিও না, লোকে বিয়ের পর মরে, আমি আগেই মরে যাচ্ছি।
না না শোন, বুঝতে পারবে না না অনেকে যে এটার ওজন কত, অনেকেই কোয়েশ্চেন করবে দিদি ভাই এটার কত ওজন, এটার দাম কত, তাই বলে দিলাম যে এটা 30 গ্রামে আছে, এটা 2,70,000 পড়ছে।
তো কেমন হয়েছে তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানাও। আমার তো দারুণ পছন্দ হয়েছে,
তো তোমরাও চাইলে এরকম বানাতে পারো, ডিজাইনটা ও খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুব, আমার তো দারুণ পছন্দ হয়েছে,
এটা স্বর্ণজিতের বাড়ি থেকে আমাকে দিচ্ছে, thank you.
খুব ভালো।
সাথে পড়বে তুমি না?
যত ছোট জিনিস তত ভালো লাগে আমার, কান থেকে শুরু করে সব।
এই হচ্ছে ফাইনাল লুক, এইটা হচ্ছে ফাইনাল লুক আশীর্বাদী গয়নার।
এটা বড় বড় জিনিস পরবো, মানে
পুরোটা একবার দেখাই।
লস করে যায় সবচেয়ে।
সানফ্লাওয়ার।
লস করে যাই,
সানফ্লাওয়ার লহরি, স্বর্ণ সেট, স্বর্ণ এটার সাথে সেট।
পরে কাস্টমাইজ করে করে দেবো,
না না আমায় বলেছো পরে আমাকে আস্তে আস্তে
এটা 20 গ্রাম।
আস্তে আস্তে করে দেবো।
লহরিটা 20 গ্রামে আরো কমে বানিয়েছো অনেক।
দেখায়নি।
না না না, রেগে যেতে হবে না মা, আসো আসো।
স্বর্ণ তুমি ঠিক আছো তো?
হ্যাঁ ঠিক তো নেই, মাথা ব্যথা ঘুরছে আমার, খুবই খারাপ লাগছে, মানে
কেমন লাগছে কিনে দেওয়ার পর?
এই কত গ্রাম বলেছে?
খুবই ভালো লাগছে, দারুণ লাগছে, মানে ওকে পরে খুবই ভালো লাগছে, তো সেই জন্য খুবই ভালো লাগছে।
ওই রকমই 15 গ্রাম।
তোমার পছন্দ হয়েছে তো?
আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
হ্যাঁ, কেটে গেছে, হ্যাঁ হাতে একটু কেটে গেছে।
আচ্ছা, কোথায় কেটে গেছে মা? না না কিছু হয়নি,
না না তুমি মানে ঠিকঠাক বাড়ি ফিরতে পারবে তো?
বুঝতে পারছি না, ফিরে যাবো ফিরে যাবো।
হার্ট অ্যাটাক বা অজ্ঞান কিছু, মাথা ফাতা ঘুরছে, বমি পাচ্ছে?
না ভেবেছিলাম হয়ে যাবে, সামলে নিয়েছি, কোনো রকমে সামলেছি নিজেকে। ইয়েস, দেখো আমার হাতে কতগুলো ব্রেসলেট দিদি আজকে আমাদের দিচ্ছে।
সবকটা নয়, সবকটা তোমার নয়, যে কোনো একটা পছন্দ
সবকটা না?
আরে নিক না, ও সব কটা নিক না, তারপর
করে।
তা
আমাদেরও তো পালা আসবে না আর, তখন নিয়ে নিবি।
দিদি তো বললো যে সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি প্রত্যেক দিনের জন্য আলাদা আলাদা দেবে।
এক একটা করে ব্রেসলেট করবে। হ্যাঁ
হ্যাঁ দেবে না দিদি?
না না, আমাদের কোনো আপত্তি নেই, তুমি নাও না।
দেখো বিয়ে তো একবারই করবো বলো, দাও না।
হ্যাঁ সেটাই তো, নাও না, তোমার যেটা পছন্দ নাও না।
কে বলতে পারে, তুমি তো দুবার তিনবারও করতে পারো।
সে যদি আমি ভাগ্যবান হয় নিশ্চয়ই করবো।
এই যে যতই ভাগ্যবান হও না কেন, গয়নাগুলো আমি রাখবো কিন্তু আমার হেফাজতে থাকবে, ভেবো না যে তোমার কাছে থাকবে, ঠিক আছে?
না না, আমার ওইসব জিনিসের পার্থিব জিনিসের প্রতি আমার লোভ নেই।
বলে না ভাগ্যবানের বউ মরে, এসে স্বামী মরে গেলে গয়নাগাটি পরে দেখা গেল আরেকটা বিয়ে করতে ছুটেছো।
আরে সে বাড়ি থেকেও তো গয়না দেবে নাকি?
মানে এগুলো পরে সেখানে যাবে, আবার সেই বাড়িটা নেবে,
হ্যাঁ তা তো করতেই হবে।
তাই নাকি?
হুম,
ঘাড়ের উপর চেপে বসবো।
এমনি তুমি ঘাড়ের উপর চেপে বসে আছো।
আমার গয়না কেউ হজম করতে পারবে না, আমি মরে গিয়েও ওই গয়নার উপর আমি নজর রাখবো। গয়না আমার গয়নার বাক্স দেখেছো তো?
সে গয়নার বাক্স, হ্যাঁ।
আমার যা গয়না আছে আমি ওই গয়নার মধ্যে আমার আত্মা রেখে যাব। যে বাক্সে হাত দেবে আমি তার হাত মুটকে দেবো এরকম করে।
এই যে ব্রেসলেট, কোনটা সব থেকে ভালো লাগছে প্লিজ তাড়াতাড়ি বলো কমেন্ট করে।
ওইটা আমার কাছে যেটা আছে 19 গ্রাম, আর যেটা চওড়া আছে তার পাশে
পূজার কোনটা ভালো লাগছে?
আমার সব কটা ভাল লাগছে।
হ্যাঁ, সব কটাই ভালো লাগছে, কিন্তু সব কটা আমরা নেবো না, আমরা আপাতত এখান থেকে কয়েকটা নেব।
চওড়াটা হ্যাঁ ঠিকই বলেছেন, চওড়া একটা যেটা আছে ওটা 27.5 গ্রাম হয়। আর একটা আমি যেটা বানিয়েছিলাম ওটা রিসেন্টলি বানিয়েছিলাম, ওটা আরেকটু লম্বা করে
বলে কয়েকটা নেবো, একটা একটা, নানা স্বর্ণ বেশি নেওয়া যাবে না, একটা।
একটা বলছে।
বানিয়েছিলাম, ওটা 33 গ্রাম।
একটাই তো, কটা লাগে আবার?
হ্যাঁ ঠিকই বলেছেন, ওটা 87 ছিল চওড়াটা।
আচ্ছা, বাকিগুলো আমি পূজার থেকে নিয়ে নেবো, কোনো চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, একটাই।
দিদির থেকে আপাতত আমি একটা পছন্দ মতো নেব।
হ্যাঁ এটা
আমার কোনটা পছন্দ আমি বুঝতে পারছি না, পূজা যেটা পছন্দ করে দেবে, তুমি যেটা পছন্দ করে দেবে আমি সেটাই নেব।
ওই তো দেখ,
এই তিনটে একসঙ্গে দেখেই তো ভালো লাগছে।
তোমরা দুজন, তাই না? তাই না? হ্যাঁ, দেখেছো আমি বলছি।
একটা কেন নেবো, তিনটে নেবো।
হ্যাঁ, তিনটেই একসাথে দেখতে ভালো লাগছে, তিনটেই একসাথে নেওয়া ভালো,
দেখি দেখি দেখ,
নিচ থেকে সরিয়ে সরিয়ে দেখার জন্য।
হ্যাঁ,
তাই না?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যা কাউকে বলতে পারছে না। দিস না, দিস না, ফেলে দে, ব্যাগে আছে।
না আমি বাইরে।
আছে, ব্যাগে আছে, ব্যাগে আছে।
এটা হলো স্বর্ণজিতের জন্য থাকছে আমাদের পক্ষ থেকে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো।
কি
আমারও খুব পছন্দ হয়েছে, পূজাও পছন্দ করছিস তো এটা?
প্যান আধার
স্বর্ণজিতেরও পছন্দ।
ও পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ
তো এইটা ফাইনাল হয়েছে।
পছন্দ?
দারুণ পছন্দ হয়েছে, দারুণ পছন্দ হয়েছে,
পছন্দই করে রাখো, পড়তে কিন্তু পারবে না ওই একদিনই, তারপর আমার কাছেই থাকবে।
দারুণ। এইটা যদি আমি পড়তে না পারি তাহলে জানবেন যে ভেঙে চুরে গানের দুল করে নিয়েছে দিদি। এটা কিন্তু তুমি গ্যারেন্টি নাও।
গলার নেকলেসও করে নিতে পারি।
হ্যাঁ, করে নিতে পারি কিন্তু।
আমি এখানে কিছু বলতে চাই না, কারণ আমি ওই ক্যাটাগরি বরকে কিছু করতে দিই না।
পারে না।
এই যে চলে এসছে বউয়ের গয়নাও।
আপনি youtube এ confirm and tell me the rate, whatever rate.
পূজাকে কি দিচ্ছ আপাতত? পূজা কি নিচ্ছে?
পূজাকে তো কিছু দেওয়ারই ইচ্ছে ছিল না, ও আমাকে বিয়েতে কি একটা চিক দিয়েছিল 7 জন্ম আগেকার, তখন তো সোনার দাম ছিল কত মনে হয় 28,000 টাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কত কিছু দিতে হবে, আমার একটু ইচ্ছে করছে না দিতে।
এই যে পূজার জন্য টিকলিগুলো দিদি পূজার জন্য দেখছে।
এইটা কেমন লাগছে?
মিষ্টি লাগছে, তুমি যা পরবে তাই ভালো লাগবে। হুম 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 হুম।
Thank you.
হ্যাঁ
এই কানেরগুলো খুব সুন্দর।
কিন্তু তুমি ওটা পড়ো, একটা ছবি তোলো, দিয়ে নিজে দেখো।
দাঁড়া, আমি এটা খুলে দিই, এটা থাকলে।
আমার কিন্তু মনে হয় ওটা দেখতে অনেক বেটার লাগবে। বেকার চেঞ্জ করছো, ডিজাইনটা সত্যি খুব ভালো কিন্তু এটা।
এটা নিচের ঝুলটা একটু বেশি।
ঠিক আছে, একবার একটু ছবি তুলে দেখো।
পরে দেখ, পরে দেখ, হ্যাঁ পরে দেখ।
এটা তুমি বলে দিচ্ছি, সবাইকে যে বলবো।
না না, কাকু কথা বলে না, আমি দেখেছি।
হ্যাঁ ব্যাস,
এই দেখো,
বাহ।
হ্যাঁ এবার একটা ছবি, অত উপরে উঠবে না, ওটা নিচে রাখবে আরেকটু।
না কপালের উপর এতটা
হ্যাঁ
এরকম।
এই কপালের এখান থেকে ঠিক ইটা পুরো ডিসঅ্যাপিয়ার করে যাবে, শুধু এই পার্টটুকু থাকবে।
ও আচ্ছা, এরকম বেশি লম্বা না।
হ্যাঁ ওই টানাটা আর কিছু দেখাই যাবে না ইনফ্যাক্ট।
তুই তো এরকম চাচ্ছিস
এইটুকু তো তবেই তো ভালো লাগবে। এইখানটা লাল টিপটা থাকবে তবে তো ভালো লাগবে দেখতে। মানে আমার যেটা মনে
না ওই যে হ্যাঁ হ্যাঁ
গয়না কিনতে এসে পেয়ে গেছে আমাদের খিদে, তাই কাকু আমাদেরকে অফার করেছে ঝালমুড়ি। আমরা এখন ঝালমুড়ি খাচ্ছি।
আমি অফার করিনি, তোমরা খেতে চেয়েছো ওই জন্য দিয়েছি।
ওই তো, ওই তো।
আমি ঝালমুড়ি অফার করিনি।
কেমন ভাল লাগছে খেতে দিদি?
ভালো, এখানে আর কোনো অপশন নেই।
হ্যাঁ, আর কোনো অপশন নেই অ্যাকচুয়ালি। কাকু বেঁচে গেল আজকে। দাও ওকে।
না না না, হাতে ফেলা যাবে না এখানে, ওরা মারবে।
ঝাল মা, ও বাবা ঝাল।
ওর মনে হয় খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, তা খিদে পাবে না?
খিদে পেয়েছে মাম্মাম তোমার?
ঝাল ঝাল, আহারে, জল দাও, জল দাও, জল দাও। এই যে এখানে রয়েছে এক গাদা মান্তাসা। পূজা দেখছে নিজের জন্য মান্তাসা। ওর মান্তাসা আছে, কিন্তু ওটা পার্লেরটা, আর একটা নতুন মান্তাসা দেখছে ও।
মানে ওটা গোল্ড আর পার্ল মিক্স, মানে পেছনটা পার্ল আর এটা আমরা পেছনটা গোল্ড চাই একদম।
কিসে পাঠিয়েছো?
মানে হাতের যে ব্রেসলেটটা যেটা পরে থাকবে, সে চেনটা হচ্ছে ও গোল্ডেন নেবে।
এবং পিএনবিতে দেখ তো।
চেনটা অ্যাকচুয়ালি ওর মুক্তোর আছে, যে
হ্যাঁ
সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
কত টাকা পাঠিয়েছেন?
এটাও ভালো লাগছে,
দেখি। ও, এটা তো আবার কখন বের করলো? এটা সুন্দর তো,
এই তো এখন বার করলো,
তুমি নেকলেসটা প্যাক করোনি শুক্লাদা?
এটাও ভালো, বেশ সুন্দর দেখতে।
সুন্দর না? ভালো লাগছে এটাও।
এটা সুন্দর দেখতে।
মান্তাসা নিলে দেখো এখানে কত কত মান্তাসা দেখাচ্ছে।
প্রচুর মান্তাসা রয়েছে এখানে, প্রচুর প্রচুর প্রচুর।
হ্যাঁ আরো আছে, আরো আছে, আরো আছে।
তো এটা একটা শর্ট লিস্টেড করা হয়েছে, এটা শর্ট লিস্টেড হয়েছে।
শর্ট লিস্টেড একটা করেছি আমি, দেখছি।
এখানে
হ্যাঁ এই যে আরেকটা।
আরে তোমাকে বললাম না ওটা নেকলেস সেটে দাও।
প্রচুর রয়েছে, এখানে তো
আরে কি ভাবছো, মন খারাপ?
সব খারাপ হয়ে গেছে আমার
এত এত খরচ হয়ে যাচ্ছে বলে?
অবস্থা, প্যাথেটিক।
তুমি তো দেখছি মাথায় হাত দিয়ে বসে পড়েছো।
কি করে বাড়ি যাবো বুঝতে পারছি না।
মানে বাড়ি যাওয়ারে কি টাকা নেই তাই বলতে চাইছো?
জবাব দিয়ে দিয়েছে ব্যাংক অ্যাকাউন্ট।
কি ইউপিআই দিতে যাচ্ছ টাকা?
হ্যাঁ,
দাও দাও টাকাটা দাও, টাকাটা দাও, টাকা দাও, টাকা দাও তাড়াতাড়ি। স্বর্ণ টাকা দিয়ে দিচ্ছে। কি হলো, বুকের উপর পাথর ভেঙে যাচ্ছে তোমার?
কষ্ট হচ্ছে।
না না, এত কষ্ট পেও না।
আর তোমার কাছেই তো থাকবে। সো ফাইনালি আমাদের আশীর্বাদের গয়নার কেনাকাটা শেষ হয়েছে। পূজা কিনেছে, মানে আন্টি যেটা দিয়ে পূজাকে আশীর্বাদ করবে, আমরা যেটা দিয়ে পূজাকে আশীর্বাদ করব।
অনেক কিছু হয়েছে, এখনো অনেক কিছু হয়নি,
অনেক কিছু বাকি। তো সবে তো শুরু, সবে কলির সন্ধে এখন।
সবে শুরু হয়েছে কেনাকাটা, অনেক কেনাকাটা বাকি।
হ্যাঁ, সবে কেনাকাটা শুরু হয়েছে, প্রচুর কেনাকাটা বাকি।
সবে সোনার দোকানে আজকে এক ধাপ হলো, এক ধাপ মানে এক ধাপও না,
এক ধাপ সবে হলো, হাফ ধাপ আজকে কমপ্লিট হলো। তো আশা করি সবার vlogটা খুব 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 ভালো লেগেছে।
একদম একদম একদম
আশা করি vlogটা সবার খুব ভালো লেগেছে। আমরা আরো নতুন নতুন vlog আনার চেষ্টা করছি, রেগুলার হওয়ার চেষ্টা করছি, ইনফ্যাক্ট প্রতিদিন যাতে আমরা vlog আনতে পারি। এরপর থেকে প্রতিদিনই প্রায় অলমোস্ট vlog আসবে আমাদের, এবং খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং vlog আসবে।
একদমই তাই।
সো সবাই আমাদের সঙ্গে থাকো, পাশে থেকো, আর
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিওর জন্য। সবাইকে এখনকার মতন টাটা।
ঠিক আছে।